আমরা যখনই প্রথম স্টক মার্কেটে আসি, আসার সাথে সাথে আমাদের একটা কথা মাথায় আসে যে আমরা এত কোম্পানির মধ্যে কোন কোম্পানি কিভাবে চুজ করব। তো দেখেন এখানে আমার স্ক্রিনে দেখা যাচ্ছে যে টোটাল এখানে পাঁচ হাজার একশো পঞ্চান্নটা রেজাল্ট দেখাচ্ছে। আমি এনে রেখেছি এতগুলো কোম্পানি, এই কোম্পানিগুলোর মধ্যে আমি কিভাবে ভালো লাভ দেওয়া কোম্পানি চুজ করব, কিভাবে আমি হচ্ছে ভালো কোম্পানি নেব এবং যে যেটা ভবিষ্যতে খুব ভালো একটা জায়গায় আমাকে পৌঁছে দেবে এবং সেই কোম্পানি একটা ভালো ডিভিডেন্ড আমার সাথে শেয়ার করবে। ডিভিডেন্ড বলতে আমার যে শেয়ারটা আমি ক্রয় করছি, একটা কোম্পানির আমি একটা শেয়ার ক্রয় করলাম, সেই শেয়ারের লভ্যাংশ তো আমি পাচ্ছি, মানে সেই শেয়ারটা যদি যতদিন ধরে বাড়বে তার পার্সেন্টেজ আমি পাচ্ছি এবং তার সাথে সাথে বছরের শেষে গিয়ে একটা ডিভিডেন্ড কোম্পানি আমাকে দেবে, তার লাভের থেকে কিছুটা অংশ সে আমাকে দেবে। এরকম ভালো কোম্পানি, ভালো ডিভিডেন্ডওয়ালা কোম্পানি কিভাবে আমি চুজ করব এত কোম্পানির মধ্যে? তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং এই একটা ভিডিওর মাধ্যমে কিছু পয়েন্টের মাধ্যমে আপনাদের পুরো ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যে আজকে এতদিন ধরে আমাদের মনে দানা বেঁধেছিল যে এত কোম্পানির মধ্যে একদম সহজ সরল নিয়মে আমরা কিভাবে নিজেরাই বের করতে পারি একটা স্টক মার্কেটের ভালো একটা কোম্পানি এবং সেই কোম্পানিটা সুদৃঢ় এবং খুবই সামনের দিকে এগোনো কোম্পানি, সেটা যদি বের করতে হয় তাহলে আমাদের কিছু পয়েন্টের মাধ্যমে জায়গাটায় পৌঁছাতে হবে। পয়েন্টগুলো কি? পয়েন্টগুলো প্রথম অবস্থায় যদি আমাদেরকে দেখতে হয় তাহলে আমাদেরকে চলে যেতে হবে একদম ফার্স্ট পয়েন্ট, Mindset. প্রথমে কি, আমাদের এই প্রতিটা জিনিস বোঝার আগে কিন্তু আমাদের একটা ধারণা এবং একটা গোল, মানে এইমস থাকা প্রয়োজন। সেই এইমসগুলো যদি না থাকে তাহলে কিন্তু স্টক মার্কেটে এসে আপনার মানে জীবনটাই পুরোপুরি বৃথা। তার কারণ আপনি এসে কিছুদিন ধরে টাকা লাগাচ্ছেন বা লাগাবেন, লাগিয়ে তারপরে যখন দেখছেন লস হচ্ছে তখন আপনি বেরিয়ে যাবেন। এটা কিন্তু একটা গেমের মতন, ঠিক আছে? স্বল্প কিছুদিনের জন্য যদি আপনি খেলেন না, এটা গেম, কিন্তু যদি আপনি লং টার্মের জন্য খেলেন না, এটা আপনার কাছে একটা গেম চেঞ্জার হতে পারে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অতএব আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো সেই জিনিসটা হচ্ছে Mindset. আমরা ছোটবেলা থেকে আমাদের মাথার মধ্যে কিছু জিনিস, মানে এটা মা বাবারও দোষ নয়, তার কারণ তাদেরও মা বাবা তাদেরকে এটা শিখিয়ে এসছে, বা এটা আমাদের পরিবেশের জন্য বলতে পারেন, বা আমাদের এটা পারিপার্শ্বিক যে স্বভাব সেই স্বভাবের জন্য বলতে পারেন যে আমাদের একটা নির্দিষ্ট Mindset থাকে, ওই মাইন্ডসেটের বাইরে আমরা বেরোতেই পারি না। মাইন্ডসেটটা কি? মাইন্ডসেটটা দেখুন, এখানে আমি কিছু পয়েন্ট করে রেখেছি যে আমাদের ভালো রেজাল্ট করতে হবে। ছোটোবেলা থেকে মা বাবা আমাদেরকে বলে ভালো রেজাল্ট করতে হবে, ভালো একটা সরকারি চাকরি করতে হবে, তার কারণ আমার ভালো রেজাল্ট এবং ভালো রেজাল্টের ফলেই কিন্তু আমি ভালো সরকারি চাকরি পাবো এবং একটা নলেজ গেইন করবো, তার ফলেই কিন্তু আমি সরকারি চাকরিটা পাবো। এই জিনিসগুলো মাথার মধ্যে পুরোপুরি প্রতিটা ছেলেমেয়ের মাথার মধ্যে জিনিসটা থাকে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত সরকারি বা বেসরকারি আমি যে চাকরি করছি বা আমার মা বাবা যে চাকরি করেছে ষাট বছর পঁয়ষট্টি বছর পর্যন্ত তারা যে চাকরিটা করছে, করার পরে একদম শেষ পর্যন্ত এতটা পরিমাণে তারা খেটে গেল এবং শেষে গিয়ে সেভিংস অ্যাকাউন্টে টাকা জমিয়ে শেষে গিয়ে যে পিপিএফ জিপিএফ এর টাকাটা পেলো, সেই টাকাটা দিয়ে ভাগিদারের এক গাদা লোকজন চলে আসলো, কিন্তু তার এনজয় করাটা আর হলো না।
মানে বিষয়টা হচ্ছে আমরা সারা জীবন ধরে খাটছি, খেটে ইনকাম করছি, আমাদের জীবন তো একটাই। তো সেই জীবনের মধ্যে আমরা যদি সমস্ত কিছু উপভোগ করে না যেতে পারি, তাহলে আমার শুধু ইনকাম করে তো কোনো লাভ নেই না। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মাইন্ডসেটটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আমরা পড়াশোনা করছি ইনকামের জন্য। দেখুন, প্রতিটা জিনিস দরকার, ইনকামটা দরকার, কিন্তু একটা জিনিস কি বলেন তো, সেই ইনকামটা দিয়ে আপনি যদি সবার চাহিদা মেটানোর পরে নিজের জন্য কিছু রাখতে না পারেন, সেরকম ইনকামের কিন্তু কোনো মানেই হয় না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আরও কিছু ধারণা মাথার মধ্যে থাকে যে ব্যাংকে আমাদের টাকা জমাতে হবে, আমাদের টোটাল টাকার যেটা থাকবে সেটা ব্যাংকে জমাতে হবে। বৃদ্ধ বয়স পর্যন্ত মা বাবা সরকারি চাকরি করছে, এটা তো বুঝে গেলেন, একদম ষাট পঁয়ষট্টি বছরে এসে চাকরি করলো, শেষে গিয়ে হয়তো কোমর ব্যথা মাজার ব্যথার জন্য তারা আর উঠতে পারছে না। সেই মুহূর্তে যে পিপিএফ জিপিএফ এর যে টাকাটা পাবে সেটা কি কাজে লাগাবে? ওষুধের পেছনে চলে যাবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পিপিএফ জিপিএফ এ টাকা জমানো, যারা গভর্নমেন্ট বা বেসরকারি চাকরি করছেন তাদেরও এই জিনিসটা মাথার মধ্যে থাকে। তো এগুলো আমাদের একটা Mindset আমাদের তৈরি হয়ে গেছে। আমরা চাকরি করলে আমাদের এই জিনিসগুলো মাথার মধ্যে থাকছে, আমরা যখন পড়াশুনো করছি তখন এই জিনিসের বাইরে আমরা কিছু ভাবছিই না ভাবছি না। আর যারা বিজনেস করছে, মানে সেকেন্ড আমি যে পয়েন্টটা বলবো, সেই সেকেন্ড পয়েন্টের মধ্যে আমাদের যদি এই Mindset থেকে বেরোতে হয় তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই টোটাল যে Mindset, আমাদের পরিবেশের মধ্যে যে এই মাইন্ডসেটটা তৈরি হয়ে রয়েছে পারিপার্শ্বিক অংশে, সেই Mindset থেকে বেরোতে গেলে আমাদেরকে হয় ডাইরেক্ট বিজনেস করতে হবে, না হয় ডাইরেক্ট বিজনেসে investment করতে হবে। এখন যদি আপনি ডাইরেক্ট বিজনেস করেন, তাহলে ডাইরেক্ট বিজনেস করতে গেলে আপনার নিশ্চয়ই একটা দোকান ঘর লাগবে, সেই দোকান ঘরের মধ্যে কিছু মাল ঢোকাতে হবে, যার জন্য কিছু অর্থের প্রয়োজন হবে, এবং সেটা পাঁচ লাখ দশ লাখ কুড়ি লাখ যতটা আপনি করবেন তত পরিমাণে টাকার প্রয়োজন। এবার আপনি যে বিজনেস করবেন, নিশ্চয়ই আপনি আগে কিছু করেননি বা আপনার কোনো কিছু করার ক্ষমতা হয়নি, ওই জন্য আপনি বিজনেসে ঢুকছেন। বা এমনও লোক আছে যারা চাকরির সাথে সাথে কিন্তু বিজনেস করতে চায় বা বিজনেস করে, তার কারণ তারা বুঝে গেছে যে বিজনেসই একমাত্র উপায় যেটা আমাদেরকে অতিরিক্ত পরিমাণে টাকা উপার্জন করে দিতে পারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস দেখুন, এই যে ডাইরেক্ট বিজনেস, যারা যে পড়াশোনা করছে, যারা একটা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করছে, তারা কিন্তু এই ডাইরেক্ট বিজনেসে ঢুকতে ভয় পায়। তার কারণ তারা যে টাকাটা জমাচ্ছে, ডাইরেক্ট বিজনেস করলে পরে যদি সেখানে লস হয় তাহলে এতদিনের যে চাকরি করে জমানো টাকাটা সেটা বৃথা হয়ে যাবে। যারা পড়াশোনা করছে তাদের খুব ভয় হয় মনের মধ্যে যে টাকাটা যদি ডুবে যায়, আমি তো বিজনেস সম্বন্ধে কিছুই জানি না। সেক্ষেত্রে একটা বেস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আমাদের investment. Investment যেটা ডাইরেক্ট investment হয় শেয়ার মার্কেট, সেটাকে আমি কিন্তু বলছি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো ইনভেস্টমেন্টটা কি? মানে এই যে আপনি ডাইরেক্ট বিজনেস করছিলেন, যে ডাইরেক্ট বিজনেস আপনি করছিলেন, সেই ডাইরেক্ট বিজনেসটা অন্য কেউ করছে এবং আপনি আপনার টাকাটা সেই বিজনেসে লাগাচ্ছেন। অতএব একটা বিজনেসের হচ্ছে market ক্যাপিটালাইজেশন ধরুন সামথিং, আমি market ক্যাপিটালাইজেশন নয়, আমি ধরুন একটা বিজনেসের একশো টাকা একটা শেয়ারের দাম, আপনি ওর এক লাখটা হয়তো শেয়ার আছে, আপনি ওর মধ্যে এই একটা শেয়ার কিনেছেন, তার মানে কিন্তু আপনি একটা শেয়ার একশো টাকা দিয়ে কিনলেন, ওই এক লাখ শেয়ার হোল্ডার যারা আছে তাদের মধ্যে কিন্তু আপনিও একজন হয়ে গেলেন ওই কোম্পানির মানে মালিক হিসেবে। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অতএব একটা কোম্পানিতে যখন আমরা investment করব, আমরা কিন্তু সেই কোম্পানিতে শুধু ওই জুয়ো খেলার জন্য কিন্তু শেয়ার মার্কেটে নামছি না, শেয়ার মার্কেটে আসছি না, আমরা সেই কোম্পানিতে আসছি তার কারণ আমরা সেই কোম্পানির একটা মালিক বানার জন্য। এবং যখন আমি মালিক তৈরি হব, যখন সাপোজ এরকম একটা করে শেয়ার কিনতে কিনতে দশটা শেয়ার, কুড়িটা শেয়ার, এক হাজার, দশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার শেয়ার কিনতে কিনতে একটা কোম্পানি যদি অতিরিক্ত পরিমাণে শেয়ার আমার কাছে চলে আসে, তখন কিন্তু ওই কোম্পানির বেশিরভাগটাই মালিক আমি হয়ে যেতে পারি। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে investment করতে গেলে যে বিষয়গুলো প্রথম আমাদের মাথায় রাখা প্রয়োজন, যে বিভিন্ন বাজারে পেনি স্টক আছে, বিভিন্ন বাজারে পেনি স্টক আছে। পেনি স্টক বলতে পাঁচ টাকা ছ টাকার স্টক। আপনি হয়তো প্রথমেই যখন শেয়ার মার্কেটে আসছেন, আপনি ব্রোকারেজ অ্যাপসের মাধ্যমে দেখছেন, শেয়ার মার্কেট অ্যানালিসিস করছেন, সেখানে এসেই আপনি দেখতে পাচ্ছেন ছোটো ছোটো শেয়ার, পাঁচ টাকা দাম, ছ টাকা দাম, কিনে রাখি, দশটা কিনে রাখি, কুড়িটা কিনে রাখি, একশো টাকা দুশো টাকা তো দাম। কিন্তু ওই স্টকগুলোর বাড়ার সম্ভাবনা ninety nine point nine nine percent নেই বলতে গেলেই চলে। তার কারণ হচ্ছে ওই সমস্ত শেয়ারে কোনো না কোনো প্রবলেম আছে, যার জন্য অত কম দামে শেয়ার কিন্তু বিকোচ্ছে। আবার ওই শেয়ার কিন্তু অনেক উপরে যেতে পারে। এই জন্য পেনি স্টক থেকে একদম কিন্তু আমাদের মাথাটাকে হাঁটিয়ে নিতে হবে। তো আমাদের প্রথমেই মাথার মধ্যে আসে যে আমরা যখন শেয়ার মার্কেটে আসি, investment করি, ডাইরেক্ট বিজনেস না করে ডাইরেক্ট বিজনেসেই আমরা investment করি, তখনই আমাদের মাথার মধ্যে আসে মিউচুয়াল ফান্ড এবং স্টক investment. আমরা যদি মিউচুয়াল ফান্ড করি তাহলে আমাদের একটা অ্যাভারেজ রিটার্ন আসবে, যেটা টুয়েলভ পার্সেন্ট থেকে সিক্সটিন পার্সেন্টের মধ্যে, যেটা হচ্ছে কম্পাউন্ড আমাদের গ্রোথ দেবে। কিন্তু তার থেকেও যদি আমাদের বেশি রিটার্ন পেতে হয় তাহলে আমাদের রিসার্চ করতে হবে, আমাদের স্টক নিয়ে রিসার্চ করতে হবে, আমাদের বিভিন্ন কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে দেখতে হবে। তো সেই ফান্ডামেন্টাল আজকে বোঝানোর জন্যই আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তো সেই স্টক মার্কেটে আমরা আসছি, আমরা মিউচুয়াল ফান্ড তো করছি, আপনি তো বলেন, আমি তো এর আগে অনেক ভিডিও বানিয়েছি মিউচুয়াল ফান্ড নিয়ে, ইটিএফ নিয়ে, শেয়ার নিয়ে, বিভিন্ন রকম ভিডিও বানিয়েছি। তো আজকে আমি কেন স্টকের কথা বলছি? দেখুন, স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে মিউচুয়াল ফান্ডে যদি আপনি টাকা রাখেন তাহলে কিন্তু আপনার টাকাটা অ্যাভারেজ একটা রিটার্ন দেবে। এবং যদি আপনি একটা স্টকসে invest করেন, মানে একটা কোম্পানিতে আপনি invest করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন, আপনার সিএজিআর কিন্তু অনেক বেশি হতে পারে। কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট কিন্তু আপনার অনেক বেশি, twenty percent, thirty percent, thirty five percent কিন্তু এরকম রেট হতে পারে। সেক্ষেত্রে আপনার রিসার্চ যদি সঠিক হয়, আপনি যদি সঠিকভাবে রিসার্চ করে কোম্পানিতে টাকা লাগাতে পারেন, তাহলে কিন্তু দিন দিন আপনার লাভ হবে। তো সেক্ষেত্রে আমরা চলে যাব নেক্সট পয়েন্টে। আমাদের মেন বিষয় হচ্ছে এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, এই মেন ভিডিওটা বানানোর পেছনে আমাদের কিন্তু একটা কারণ আছে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। যে আমাদের ষাট পঁয়ষট্টি বছর বয়সে গিয়ে আমাদের চাকরি শেষের পর আমাদের যে জমানো টাকা সেটা ওষুধের পেছনে খরচ আমাদের হচ্ছে, কিন্তু তার আগে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে যদি আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে হয় তাহলে কিন্তু আমাদের এখন থেকে investment করাটা শুরু করতে হবে। তার জন্য কিন্তু স্টক মার্কেটে এসে আমাদের কিছু বিষয় মাথার মধ্যে রাখতে হবে। সেই বিষয়গুলো কি? স্টক মার্কেটে এসে আমাদের প্রথমে শেয়ার, কোম্পানির শেয়ার সম্বন্ধে জানতে হবে। কোম্পানির শেয়ার কি? একটা কোম্পানি আইপিও হিসেবে যখন লিস্টেড হয়, তারপর থেকে তার যখন শেয়ার বিক্রি হয় বাজারে, তখন আপনি একটা শেয়ার ক্রয় করছেন, আমি ওই যে বললাম একটা শেয়ারের দাম একশো টাকা, ওই শেয়ারটা পরের দিন দেখলেন সামথিং টু পার্সেন্ট বাড়লো, তার মানে ওই শেয়ারটার দাম একশো দুই টাকা হলো। তাহলে এই দুই টাকাটা তো আপনার লাভ হলো না। তো সেক্ষেত্রে আপনি লাভ আস্তে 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 ধীরে লাভও পেতে পারেন, যদি খারাপ কোম্পানি হয় কিন্তু আপনার ওই টাকাটা মাইনাসেও যেতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তার মানে আপনি একটা কোম্পানির শেয়ার কিনছেন, একটা শেয়ার কিনলে সেই কোম্পানির একটা শেয়ারের মালিক কিন্তু আপনি। এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন। এবং আমাদের সেকেন্ড বিষয় আসে যেটা, সেটা হচ্ছে ডিভিডেন্ড। সেকেন্ড বিষয় হচ্ছে ডিভিডেন্ড। আমাদের এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে। তার কারণ আমরা তো শেয়ারে আমরা কোম্পানিতে invest করছি, কিন্তু সেই কোম্পানিতে invest করে আমাদের স্টক মার্কেটে এমন এমন কোম্পানি আছে যারা কিন্তু ডিভিডেন্ড দেয় না। বছরের শেষে আপনি একটা অংশ, কোম্পানির একটা লাভের অংশ পাবেন। আপনি একশো টাকা তো invest করেছেন, আপনার একশো টাকা ইনভেস্টের পরে আপনার টাকা এক বছর পরে গিয়ে হয়তো একশো পঞ্চাশ টাকায় পরিণত হলো, মানে আপনার পঞ্চাশ টাকা এক বছরে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটে আপনার টোটাল এটা এসছে, মানে আপনার কম্পাউন্ডিংয়ে এই টাকাটা এসছে, পঞ্চাশ টাকা মতন আপনার লাভ হয়েছে। কিন্তু তার সত্ত্বেও ওই যে কোম্পানিটাতে আপনি একশো টাকা লাগিয়েছিলেন, আপনি একটা শেয়ারের মালিক হয়েছিলেন, তো সেই আর্নিং পার শেয়ার অনুযায়ী কোম্পানি যতটা শেয়ার থেকে ইনকাম করেছে সে তার থেকেও কিন্তু আপনাকে একটা লভ্যাংশ দেবে, কিন্তু প্রতিটা কোম্পানি কিন্তু দেয় না। এই জন্য যে ভালো লভ্যাংশ দেয়, যে ডিভিডেন্ড বছরের শেষ হলে দিচ্ছে, মানে আপনার এই একশো পঞ্চাশ তো টোটাল টাকাটা শেয়ারের দাম বেড়ে গেল, পঞ্চাশ টাকা আপনার লাভ থাকলো, এছাড়াও আপনাকে কোম্পানি আরও ডিভিডেন্ড দেবে, লাভ দেবে। সেটা আমরা কিভাবে চুজ করব সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝবো। একদম শেষে আমি একদম দেখাবো সেটা, সেটা কিভাবে দেখাতে হয়, সেটা কিভাবে বের করতে হয়, সেটাও আপনারা পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বুঝে যাবেন। এইবার নেক্সট যে বিষয়, আমাদের প্রফিট এবং সেলস, এই বিষয়গুলো কিন্তু কোম্পানির দেখা প্রয়োজন আছে। আপনি একটা কোম্পানির শেয়ার ক্রয় করছেন, একটা কোম্পানিতে যাচ্ছেন, আপনি সাপোজ ধরুন রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে যাচ্ছেন, গিয়ে আপনি সেখান থেকে শেয়ারটা কিনতে চান, কিন্তু আপনি কেন কিনবেন যদি কোম্পানির প্রফিটই না থাকে, কোম্পানি যদি সঠিক পরিমাণে সেলসই না করে, সেলসের যে গ্রোথটা হচ্ছে সেই গ্রোথটা যদি একদম মানে এরকম এরকমভাবে গ্রোথটা চলতে থাকে, তাহলে কিন্তু আপনার সেই স্টকে নিবেশ করা মানে কিন্তু একদম অ্যাভারেজ রিটার্ন, আপনার হয়তো এক লাখ টাকাই হয়তো একশো টাকা রিটার্ন আসলো, এটাও হতে পারে। তো সেক্ষেত্রে সেলস গ্রোথ কিন্তু একদম এরকম হাই থাকা প্রয়োজন আছে, এটাও চুজ করা প্রয়োজন। প্রফিট, তাদের প্রফিটটাও যেন এরকম হাই হয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এই জিনিসটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। অর্থাৎ সেলসেরও গ্রোথটা বাড়ছে, দিন দিন বাড়ছে, আজকে দশ হাজার কোটি টাকা, তো নেক্সট ইয়ারে যেন সেটা বেড়ে অন্তত কিছুটা হলেও বাড়ে, সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। কমছে এরকম স্টকে কিন্তু invest করা যাবে না। সেই ক্ষেত্রে সেলসও কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে সেলস যেন বাড়ে। সেলস কমা মানেই কিন্তু সেই জিনিসটা চাহিদা কিন্তু বাজারে কমে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন ব্রিটানিয়া কোম্পানির যদি আপনি একটা শেয়ার কেনেন এবং ব্রিটানিয়া বিস্কিট যদি কেনা বন্ধ হয়ে যায়, ভালো একটা হয়তো বিস্কিট আসলো এবং ব্রিটানিয়া কোম্পানির বিস্কিট কেনা বন্ধ হয়ে গেল, সেই মুহূর্তে দাঁড়িয়ে কোম্পানির সেলস নেমে গেল, তাহলে প্রফিটও নেমে যাবে। এই জিনিসটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। অতএব এগুলো বুঝতে হলে আমাদের সরাসরি নেক্সট পয়েন্টে চলে যেতে হবে। তো ডাইরেক্ট আমরা investment যে করব, আমরা এই যে ডাইরেক্ট investment করব, আপনি যে আমাকে মানে আমি যে আপনাদেরকে এত কথা বলছি, এই কথা বলার উদ্দেশ্য একটাই যে আমরা কিভাবে বেস্ট কোম্পানি চুজ করব, কিভাবে সেই শেয়ারটা আমরা ক্রয় করব। দেখুন, প্রথমে আমাদের যদি শেয়ার ক্রয় করতে হয়, আমাদের যদি কোম্পানির শেয়ার ক্রয় করতে হয়, তাহলে আমাদের একটা ব্রোকারেজ অ্যাকাউন্ট থাকা লাগবে। আপনার যদি কোনো রকম ব্রোকারেজ অ্যাকাউন্ট না থাকে, তাহলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে ব্রোকারেজ অ্যাকাউন্টের, সেখান থেকে আপনারা ব্রোকারেজ অ্যাকাউন্ট প্লে স্টোর থেকে নিয়ে নিতে পারেন এবং নিয়ে সেখান থেকে আপনারা স্টকে investment করতে পারবেন। এবার নেক্সট যে পয়েন্ট, যে বেস্ট কোম্পানি আমরা কিভাবে চুজ করব। বাজারের মধ্যে একশোটা দোকান আছে, তার মধ্যে কোন দোকানটা সবথেকে ভালো, কার ব্যবহারটা ভালো, কে বেশি দিন থাকবে, কে মানে আমাকে ভালো মাল দিচ্ছে, এই বিষয়টা কিন্তু দেখা প্রয়োজন। সেটা দেখার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে, সরাসরি চলে যেতে হবে ট্রিগার টেপ। আমি এখানে লিখে রেখেছি, আপনারা এখানে ট্রিগার টেপ বলে লিখবেন। এটা কিন্তু কোনো প্রমোশন নয়, জাস্ট আমি আপনাদের স্ক্রিনে দেখানোর জন্য দেখাচ্ছি। তো ট্রিগার টেপে যাওয়ার পরেই যখন আপনি এখানে দেবেন, তখনই কিন্তু এখানে আসবে, এই যে যে লেখাটা আসবে, এই সিম্বলটা আসবে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি অ্যাপস ইনস্টল না থাকে, অ্যাপস আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অ্যাপস ইনস্টল করার পরে এখানে একটা অপশান আসবে, যেটা হচ্ছে এই যে মোড বলে যে অপশানটা রয়েছে, এই মোড অপশানের উপরে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পর পরই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টক স্ক্রিনার, এই স্টক স্ক্রিনারের উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন তখন এখানে স্টার্ট স্ক্রিনিং বলে দেখা যাচ্ছে, সরাসরি চলে আসলেন এর মধ্যে। এইবার টোটাল দেখুন এখানে কত কোম্পানি। আমি যখনই রিসার্চ করতে যাচ্ছি স্ক্রিনারের মধ্যে, তখন টোটাল আমার সামনে পাঁচ হাজার একশো পঞ্চান্নটা কোম্পানি চলে আসছে। আমি এর মধ্যে কিভাবে চুজ করব, আমি এর মধ্যে কিভাবে ভালো শেয়ার চুজ করে সেখানে invest করব, আমি ভালো কোম্পানি চুজ করে সেখানে invest করব, কোন কোম্পানি ভালো ডিভিডেন্ড দিচ্ছে সেটা কিভাবে বুঝবো? একদম ডাইরেক্ট পাঁচ হাজার একশো পঞ্চান্ন থেকে ফিল্টার মারবো, ফিল্টার মেরে একদম সরাসরি আমরা চলে আসব। দেখুন স্টক ইউনিভার্সে যাব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি দেখা যাচ্ছে, Nifty fifty, Nifty hundred, Nifty mid cap একশো, নিফটি পাঁচশো, নিফটি স্মল ক্যাপ একশো। আমি বলবো যদি লং টার্মের জন্য আপনি investment করতে চান এবং সেটা স্টকে investment করতে চান, তাহলে অবশ্যই আপনি ভালো কোম্পানিতে investment করবেন যার market ক্যাপিটালাইজেশন অতিরিক্ত পরিমাণে বেশি। এই যে market ক্যাপিটালাইজেশন এখানে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, দেখুন কত market ক্যাপিটালাইজেশন, এখানে ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার নব্বই পয়েন্ট বিরাশি কোটি টাকা market ক্যাপিটালাইজেশন। সব থেকে বেশি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, সব থেকে বেশি কার নাকি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারপরে টাটা কনসালটেন্সি সার্ভিস। টোটাল যে পাঁচ হাজার একশো পঞ্চান্নটা যে কোম্পানি রয়েছে তার মধ্যে ফার্স্ট সেকেন্ডে কিন্তু এরা রয়েছে। তো এইবার আমরা এই নিফটি ফিফটি, নিফটি হান্ড্রেড এতগুলোর মধ্যে আমি কীভাবে করবো, আমি সরাসরি নিফটি ফিফটিতে চলে যাব, সরাসরি নিফটি ফিফটিতে চলে যাব। এই যে নিফটি ফিফটিতে আমি যখনই এখানে ক্লিক করলাম, এই যে পাঁচ হাজার একশো পঞ্চান্নটা এখানে দেখাচ্ছিল, পাঁচ হাজার একশো পঞ্চান্নটা দেখাচ্ছিল, তখন আমি নিফটি ফিফটিতে ক্লিক করার পরপরই আমরা এখানে টোটাল পঞ্চাশটা কোম্পানি দেখতে পাচ্ছি। তো এই টোটাল পঞ্চাশটা যে কোম্পানি, এই টোটাল পঞ্চাশটা কোম্পানি কি কোম্পানি? বাজারে সবথেকে ভালো কোম্পানি, যার মার্কেট ক্যাপিটালাইজেশন সবথেকে হাই এবং হাই গ্রোথেবল পঞ্চাশটা কোম্পানি নিফটি ফিফটির মধ্যে রয়েছে। তো সেখান থেকে আমরা সরাসরি, আমি কিন্তু কোনো স্টকে আপনাদের নিবেশ করতে বলছি না বা কেউ আমাকে বলে দেয়নি বা কেউ আমাকে টাকা দেয়নি এটা বলার জন্য, আমি কিন্তু এটা আপনাদের একটা রিসার্চ করার জায়গা দেখিয়ে দিচ্ছি। স্টকে নিবেশ করার আগে কিন্তু আপনি মাথায় রাখবেন লসও হতে পারে, লাভও হতে পারে। আমার কথা শুনেই সঙ্গে সঙ্গে সেই স্টকে টাকা লাগিয়ে দেবেন না, আগে নিজে বুঝবেন, নিজে জানবেন, তারপরে টাকা লাগাবেন। এইবার বিষয় যেটা হচ্ছে, আমরা তো নিফটি ফিফটির মধ্যে চলে আসলাম, টোটাল এখানে পঞ্চাশটা টোটাল কোম্পানি রয়েছে। এই টোটাল পঞ্চাশটা কোম্পানির মধ্যে ভালো ডিভিডেন্ড দিচ্ছে, ভালো হাই গ্রোথ কে দিচ্ছে সেটা আমরা চেক করব। চেক করার জন্য আমাকে প্রতিটা ইন্ডিভিজুয়ালি এর মধ্যে যেতে হবে। তো যাওয়ার আগে আমি প্রথমেই বলে দিই, যেগুলো একদম ফার্স্টের দিকে দেখছেন আপনারা, ফার্স্টের দিকে যেগুলো দেখছেন, এই যে Reliance industry, Tata company, H D F C, Bharti Airtel, I C I C I bank, এগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন কিন্তু খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে সব থেকে হাইটা একদম প্রথমে রয়েছে, নেক্সট তারপরেরটা, নেক্সট তারপরেরটা, যার মার্কেট ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি সে ফার্স্ট। তো সেক্ষেত্রে এখানে টাকা invest করলে আমার টাকা ব্যাংকের থেকেও বেশি সুরক্ষিত। তার কারণ ব্যাংক একটা রুলস আছে, আপনি জানেন যে আরবিআইয়ের একটা রুলস আছে, একটা ইন্স্যুরেন্স থাকে, সেই ইন্স্যুরেন্সে আপনার যদি ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা থাকে, আপনাকে কিন্তু সরকার পাঁচ লক্ষ, মানে ইন্স্যুরেন্স কোম্পানি পাঁচ লক্ষ টাকা দিতে বাধ্য, বাকি টাকা দায়িত্ব কিন্তু নেবে না কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে সেখানেও তো আমাদের রিস্ক রয়েছে। সেক্ষেত্রে রিলায়েন্স ইন্ডাস্ট্রি ভারতবর্ষের এত বড় একটা কোম্পানি, সেই কোম্পানি কতটা পরিমাণে ডিভিডেন্ড আপনার আমাদেরকে দিচ্ছে সেটা আমি চেক করব। তার জন্য আমাদেরকে এর মধ্যে যেতে হবে। এইবার যাওয়ার পরে আমরা এটা কিভাবে চেক করব, তার জন্য আমাদেরকে এখানে দেখা যাচ্ছে ওভারভিউ, এখানে ফোরকাস্ট, এখানে ফাইন্যান্সিয়াল, তারপরে হোল্ডিং, ইভেন্টস, নিউজ প্রভৃতি রয়েছে। তো এর মধ্যে আমাদেরকে যেতে হবে এই ফাইন্যান্সিয়ালসে। তো আমি সরাসরি ফাইন্যান্সিয়ালসে যাব। যাওয়ার পরপরই দেখুন এখানে আমি নর্মাল ভিউ করলাম। নর্মাল ভিউ করার পরে টোটাল রেভিনিউ এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা জায়গা রয়েছে টোটাল রেভিনিউ, যে জায়গাটা আপনারা কিন্তু নিজেরা চুজ করে বের করবেন, বের করার পর দেখবেন। দেখুন কোম্পানির যে সেলস বিগত দশ বছর বা আট বছর ন বছরের যে সেলস, দেখুন দু হাজার ষোলো সাল থেকে সেটা বাড়ছে কি কমছে। এই যে দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠারো, দেখুন পরপর এখানে টোটাল রেভিনিউ যেটা এই যে এখানটায় দেখা যাচ্ছে, এই টোটাল রেভিনিউটা কিন্তু দেখুন আস্তে আস্তে বাড়ছে। এই জিনিসটা কিন্তু দেখার ভীষণ বিষয়, সেলসটা বাড়ছে, এই জিনিসটা কিন্তু দেখার ভীষণ একটা বড় বিষয় রয়েছে। তো প্রথম দু লক্ষ ছিয়াশি হাজার, দুশো অষ্টআশি কোটি টাকা সেলস হয়েছিল দু হাজার ষোলো সালে, তারপরে দু হাজার সতেরো সালে তিন লক্ষ চোদ্দো হাজার, তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ারে দু হাজার আঠারোতে দেখুন চার লক্ষ, তারপরে দেখুন পাঁচ লক্ষ, দু হাজার উনিশে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার ছশো অষ্টানব্বই কোটি, তারপরে দেখুন দু হাজার কুড়ি সালে সেটা ছয় লক্ষ কোটিতে পৌঁছে গেছে, তারপরে সেটা পাঁচ লক্ষ কোটিতে সেলস। তার দেখুন এইভাবে একদম দু হাজার চব্বিশে এসে সেটা দাঁড়িয়েছে ন লক্ষ সতেরো হাজার পাঁচশো আট কোটি টাকা সেলস। তার মানে কোথায় দু লক্ষ ছিয়াশি হাজার দু হাজার ষোলো সালে ছিল, সেটা এসে দাঁড়িয়েছে ন লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো তিপ্পান্ন, তার মানে ন লক্ষ সতেরো হাজার পাঁচশো আট। বুঝতে পারছেন? অতএব দেন অ্যান্ড দেয়ার কোম্পানির সেলসটা গ্রোথ হচ্ছে। সেলস গ্রোথ মানে প্রফিটেরও কিন্তু গ্রোথ। যদি প্রফিটের গ্রোথ না হয় তাহলে সেলসও কিন্তু কমবে। তার কারণ যদি বাজারে কোনো জিনিসের চাহিদা কমে যায় তাহলে কিন্তু তার সরাসরি ইফেক্ট পড়ে সেলসে এবং প্রফিটে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবার আমরা এখান থেকে সরাসরি চলে যাব যে এই স্টকটা তো ফাইন্যান্সিয়াল আমি দেখলাম যে এর সেলসটা ঠিক আছে, এর প্রফিটটাও ঠিকঠাক রয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখুন নেট ইনকাম যেটা সেটা দেখা যাচ্ছে এখানে প্রফিটের পার্সেন্টেজ কিন্তু এখানে দেওয়া আছে। দিন দিন কিন্তু এটা দেখুন নেট ইনকামটা কিন্তু দিন দিন বাড়ছে। প্রথমে ছত্রিশ হাজার কোটি, তারপরে উনচল্লিশ হাজার কোটি, তারপরে উনচল্লিশ হাজার তিনশো চুয়ান্ন, উনপঞ্চাশ হাজার, একদম শেষের দিকে দু হাজার চব্বিশে এসে সেটা দাঁড়িয়েছে উনসত্তর হাজার কোটিতে। এই জিনিসটা কিন্তু দেখার বিষয়। তার মানে কোম্পানির প্রফিটটা হচ্ছে কিনা, নেট ইনকামটা বাড়ছে কিনা, এটাও কিন্তু একটা দেখার বিষয়। দেখে নিলেন। এইবার আমরা চেক করব যে কোম্পানিটা আমাদেরকে ডিভিডেন্ড, তার যে আর্নিং পার শেয়ার প্রতি আমাদেরকে কত ডিভিডেন্ড দিচ্ছে। তার জন্য আমাদেরকে এখানে যেতে হবে, এই অংশের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এখানে মার্জিন ভিউ করবেন, এখানে মার্জিন ভিউ করবেন। মার্জিন ভিউ করার পর পরই তো আপনি যখন ওখানে আসবেন দেখতে পারবেন এখানে আর্নিং পার শেয়ার, আর এটা হচ্ছে ডিভিডেন্ড পার শেয়ার, আর এটা হচ্ছে পে আউট রেশিও। তার মানে সে আর্নিং পার শেয়ার থেকে কতটা পরিমাণে ডিভিডেন্ড দিচ্ছে এবং তার রেশিওটা কত। দেখুন প্রথমে দিকে এই জিনিসটা দেখার বিষয়, এই যে point ten point eleven pay out ratio, তার মানে হচ্ছে ten percent something, eleven percent something. এই জিনিসটা দেখুন একদম সেম টু সেম রেখে দিয়েছে কিনা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। দেখুন প্রতিটা জায়গায় কিন্তু এই যে দু হাজার চব্বিশ সালেও কিন্তু point ten pay out ratio, তার মানে টেন পার্সেন্ট সামথিং। তার মানে যা ইন তার যা আর্নিং পার শেয়ার, মানে তার শেয়ারে যে প্রফিটটা হচ্ছে, ঠিক আছে, সেই প্রফিটের থেকে ডিভিডেন্ড আপনাকে টেন পার্সেন্ট করে নাইন পার্সেন্ট করে আপনাকে দিয়ে যাচ্ছে। এই জিনিসটাও কিন্তু দেখার বিষয় প্রতি বছর বছর। এই যে দেখুন আটচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা একটা শেয়ারে যদি মানে তার আর্নিং পার শেয়ার হয়, সেক্ষেত্রে তার পাঁচ টাকা এখানে কিন্তু যে শেয়ার কিনে রেখেছে তাকে কিন্তু দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আমাদের দেখতে হবে। এই জায়গাটাই আপনি যখনই দেখবেন যে এই জায়গাগুলো জিরো, এই ডিভিডেন্ডটা জিরো জিরো দিচ্ছে, তখন সেই শেয়ারটার দিকে না ঝোঁকাই বেটার। তার কারণ আপনি কিন্তু বছরের শেষে একটা ডিভিডেন্ড পাবেন না। এবং কিন্তু এই ডিভিডেন্ডের জন্যই একটা টাইম আসবে যখন আপনি হয়তো invest করেছেন বারো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ টাকা, হয়তো বিগত ধরুন কুড়ি বছর ধরে আপনি invest করছেন, বিভিন্ন শেয়ারে invest করছেন, সেক্ষেত্রে গিয়ে আপনার ধরুন পোর্টফোলিও হলো বারো লাখ কুড়ি লাখ টাকার একটা পোর্টফোলিও হলো, শেষে গিয়ে দেখবেন আপনার বছর বছর পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকার ডিভিডেন্ড আসছে বছর বছর। আপনার তো শেয়ারের প্রাইস ওদিকে বাড়ছেই, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট, কম্পাউন্ডিংটা হচ্ছেই। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার টাকাটাও বাড়ছে এবং কোম্পানি আপনার লভ্যাংশ থেকে কিছুটা অংশ আপনাকে দিচ্ছে এবং কোম্পানি যেটা বেঁচে যাচ্ছে সেটা রিইনভেস্ট করছে। এই যে আর্নিং পার শেয়ার, এটা কিন্তু রিইনভেস্টমেন্টও হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব এই জিনিসগুলো দেখে আমরা ঢুকবো। তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে একদম নিফটি ফিফটিতে গেলাম। নিফটি ফিফটিতে যাওয়ার পরে একদম প্রথমের দিকে যে বড় লার্জ ক্যাপ কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির মধ্যে আমরা সরাসরি গেলাম। সরাসরি গিয়ে এখান থেকেই যে দেখুন market ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি রয়েছে এইগুলোর, তো এর মধ্যে আমরা যাব, এর মধ্যে কোনটা ডিভিডেন্ড ভালো দিচ্ছে সেটা দেখবো, দেখে সেখানে আমরা invest করব। এবং সেই কোম্পানির গ্রোথ রেট কত, প্রতি বছর বছর গ্রোথ হচ্ছে কিনা, তার সেলসটা বাড়ছে কিনা, তার নেট প্রফিটটা বাড়ছে কিনা, এগুলো দেখার বিষয়। এগুলো করে নিলে পরেই আমরা কিন্তু একটা শেয়ারে invest করতে পারি। এবং ওই শেয়ারটা যদি আপনি মনে করেন যে কিছুদিনের জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু আমি বলবো আপনার হান্ড্রেড পার্সেন্ট লসও হতে পারে। মানে আমি হান্ড্রেড পার্সেন্ট লস মানে আপনার একশো টাকা যে আজকে রেখে একশো টাকায় মাইনাস হয়ে যাবে এত বড় কোম্পানিতে, এটা নয়। মানে আপনার একশো টাকা হয়তো পরের দিন দেখলেন যে দু টাকা কমে গেল, তার পরের দিন দেখলেন যে পাঁচ টাকা কমে গেল, এটা কিন্তু অল্প দিনের জন্য হতে পারে, কিন্তু লং টার্মের জন্য এই সমস্ত market ক্যাপিটালাইজেশন যাদের বেশি তারা কিন্তু then and there high growthable company এবং হাই সেলসেবল কোম্পানি, এটা কিন্তু ইন্ডিয়ার মার্কেটটাকে ধরে রেখেছে। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং সেরকম কোম্পানি দেখে আপনাকে invest করতে হবে। এবং ইনভেস্টটা কিন্তু আপনি পুরোপুরি নিজের দায়িত্ব নিয়ে নিজের সমস্ত বই পড়ে বা ভিডিও দেখে জেনে বুঝে করবেন, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কোনো রকম হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে যেটা পার্সোনালি আমাকে করতে চান সেটা আপনি অবশ্যই কমেন্টে করতে পারেন। এবং আপনি যদি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে চান, আপনার যদি কোনো ইন্স্যুরেন্সের দরকার হয় সেক্ষেত্রেও আপনি আমার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার কারণ আমি সঠিকভাবে আপনাকে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং দেবো। তার কারণ হচ্ছে আমি একজন ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, আমি কিন্তু মানে ইন্স্যুরেন্স সরাসরি আপনাদের কাছে বিক্রি করতে পারি, সেক্ষেত্রে আমি কিন্তু ইন্স্যুরেন্স বিক্রি করবো না, আপনাদের একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেবো। সেই অ্যাডভাইসের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে নিজের জায়গাটা খুঁজে বার করতে পারবেন এবং তার মাধ্যমে কিন্তু আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন ইন্স্যুরেন্সের মাধ্যমে, হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তার জন্য একটা নিম্নতম ফিজ আমি নিই। আপনার যদি কোনো রকম ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের দরকার হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, নাই এই ধরনের হেল্পফুল ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। Thank you, bye bye, see you.